কয়েকদিন ধরে উদয়পুর মহকুমার গোমতী নদীর জল অস্বাভাবিকভাবে বেড়ে চলছে। ফলে উদয়পুর নেতাজি সুভাষ সেতুর দক্ষিণ পূর্ব প্রান্তের ব্রিজ সংলগ্ন বেশ কয়েকটি বাড়িঘরের অবস্থা ভয়ানক অবস্থায় এসে দাঁড়িয়েছে। উল্লেখ্য, গোমতী নদীর ওপর নতুন করে আরেকটি ব্রিজ তৈরি করা হচ্ছে, যাতে করে মানুষের যাতায়াতের সুবিধা হয়। পুরনো সুভাষ সেতু ব্রিজটি অবস্থা ভয়ানক অবস্থায় এসে দাঁড়ানোর ফলে বর্তমান রাজ্য সরকার নতুন আরও একটি ব্রিজ তৈরি করার জন্য কাজ চালাচ্ছেন। আর এতে করে সেতু দক্ষিণ পূর্ব প্রান্তে বেশ কয়েকটি বাড়িতে গোমতী জল প্রবেশ করে নদীর জল। ফলে জীবন আচার্য নামে এক ব্যক্তির একটি ঘর গোমতী নদীর তলে জলিয়ে যায় এবং তিনি জানান, অপরদিকে মরণ সরকার এবং উত্তম ভৌমিক নামে তাদের বাড়িগুলো ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এলাকার লোকজনদের দাবি, আজকেও বৃষ্টি দিনগুলোর মতো আজকেও বৃষ্টি হলে এলাকার বেশ কয়েকটি বাড়ি ঘরে অবস্থা আরও সংকটজনক হয়ে দাঁড়াবে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। এখনই মহকুমা প্রশাসক কিংবা জেলা প্রশাসন থেকে আগেই এলাকার লোকজনদের সরিয়ে অন্যত্র থাকার ব্যবস্থা করার দাবি উঠেছে।
চলছে এই বর্ষা যদি আর কিছু পরিস্থিতি যদি একটু বৃষ্টি হয়, হয়তো এই বাড়ি ঘরটি থাকবে না।
উজানে আর একটু বৃষ্টি হলে ঝুঁকি বাড়বে আরো না?
ঝুঁকি বাড়বে আরে। অতএব এই বাড়ি ঘরটির লোককে এখান থেকে সরার মনে হয় বিশেষ প্রয়োজন আছে।
এমনিতে তো আমরা দেখলাম যে একটা বাড়ি ভেঙে একদম যাচ্ছে এবং কয়েকটা বাড়ি একদম বিপদসীমায়।
হ্যাঁ, হয়তো কিছুদিন দেখলাম ওখানে কিছু গাছ গাছ আছে, হয়তো বাড়িটা আটকে রয়েছে, হয়তো গাছ গাছ তুলে পড়ে গেলে বাড়ি ঘরটিও ভেসে যাবে।
মানে কি মনে করছেন, প্রশাসনের কি রেস্কিউ করা প্রয়োজন এই সময়ে?
না, প্রশাসন তো আবার প্রশাসন তো কি প্রয়োজন, মানে এটা নিয়ে মানে কিছু সহানুভূতি দেখা বা মানুষের ব্যক্তিগত সবাই যাতে এটা উপকার আসে, সবাই এটা সাহায্য হাত বাড়িয়ে দেওয়া সেরকম মনে করছি আর কি।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে, সাম্প্রতিক আমরা দেখছি ভাঙার একটা প্রবণতা এবং ঘাটলা এখানে বাঁধানো হয়েছে পাথর দিয়ে, বোল্ডার দিয়ে, তারপর আটকানো যাচ্ছে না। কি মনে হচ্ছে, এটা কি নতুন যে আরেকটা ব্রিজ তৈরি হয়েছে সামনের দিকে, এটা কোনো প্রভাব আছে এখানে?
হয়তো প্রভাব বলতে আমার মনে হচ্ছে এমন কোনো বান টান হয়েছে, মানে বান বোধহয় বাঁধ ছাড়া দেওয়া হয়েছে, হয়তো জলের প্রভাবটা হঠাৎ করে বেড়ে গেছে, তার জন্য হয়তো যে বান দিচ্ছে হয়তো টিকছে না, এমন মনে হচ্ছে।
Bureau report, Sbharat Live 24 hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।